আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে মেডিসিনটির বিস্তারিত ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করব তা হলো সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটি মেডিসিন। আজকে আমি সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটি মেডিসিন সিবক্স নিয়ে কথা বলবো। সিবক্স বাংলাদেশের অত্যন্ত সুনামধন্য কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশে লঞ্চ করেছে। আজকে আমি এই সিবক্সের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মধ্যে শেয়ার করব। আপনারা জানেন যে মার্কেটে সিবক্সের দুটি স্টেজ অ্যাভেলেবেল রয়েছে, Civox পাঁচশো এবং Civox suspension. এই দুটির স্টেজের মধ্যে আজকে আমি শুধু Civox সাসপেনশনটি নিয়েই কথা বলবো। যদি ট্যাবলেট সম্পর্কে কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অতি দ্রুত এটার আনসার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, কথা বলছিলাম Civox suspension নিয়ে। আজকে আমি আপনাদের বলবো ডাক্তাররা কী কী কারণে বাচ্চাদের প্রেসক্রাইব করে থাকে, এই সাসপেনশনটি তৈরি করার নিয়ম, খাওয়ানোর নিয়ম, এছাড়া সাসপেনশনটি তৈরি করার নিয়ম এবং প্রাইস অন্যান্য সিপ্রোফ্লক্সাসিন সাসপেনশনের তুলনায় Civox suspension কেন বেটার, আজকে আমি বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব এবং আমি দেখিয়ে দিব কেন অন্যান্য সাসপেনশনের তুলনায় বেটার। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের বলবো Civox সাসপেনশনটি কেন ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। সিপ্রোফ্লক্সাসিন অনেক পুরাতন একটি অ্যান্টিবায়োটিক যা ডাক্তাররা এখনও বিশ্বস্ততার সাথে প্রেসক্রাইব করে থাকেন এবং এটি প্রচুর পরিমাণে চলতেছে মার্কেটে। বাচ্চাদের বিভিন্ন সমস্যার কারণে ডাক্তাররা এটি সাজেস্ট করে থাকেন এবং এটি একটি ভরসা করার মতো একটি অ্যান্টিবায়োটিক। সিপ্রোফ্লক্সাসিন একটি সিনথেটিক কেমোথেরাপিউটিক এজেন্ট যা জীবন হরণকারী কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়াল ক্ষত নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। ফ্লোরোকুইনোলোন পরিবারের একটি ব্যাকটেরিয়া রোধী ঔষধ হিসেবে এর ব্যবহার।
দ্বিতীয় প্রজন্মের এই অ্যান্টিবায়োটিক সারা বিশ্বে তিনশো তিনশো এর বেশি কোম্পানি এটি বিভিন্ন নামে বাজারজাত করেছে। এটি আড়াইশো মিলি এটি আড়াইশো মিলি, পাঁচশো মিলিগ্রাম ও সাতশো মিলিগ্রাম তিন মাত্রার ট্যাবলেট ও সিরাপ ও ইঞ্জেকশন ফর্মে পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই সিপ্রোফ্লক্সাসিন বেশি যে কারণে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে সেটি হলো ডায়রিয়া। আপনারা জানেন ডায়রিয়ার বেসিক্যালি তেমন কোনো ট্রিটমেন্ট না থাকলেও দেখা যায় ডাক্তাররা সিপ্রোফ্লক্সাসিন সাসপেনশন প্রেসক্রাইব করে থাকেন, কারণ সিপ্রোফ্লক্সাসিন ডায়রিয়াজনিত সমস্যার জন্য বিশ্বস্ত একটি মেডিসিন। তো ডায়রিয়ার ক্ষেত্রে যে কোনো ডাক্তাররাই প্রাথমিক অবস্থায় এই সিপ্রোফ্লক্সাসিন লিখে থাকেন। আর এই সিপ্রোফ্লক্সাসিন এর কারণ কারণে ইনশাআল্লাহ যে কোনো এই সিপ্রোফ্লক্সাসিন কারণে ইনশাআল্লাহ যে কোনো ধরনের ডায়রিয়াজনিত সমস্যা সমাধান হয়ে যায়। তো ভিউয়ার্স, সিপ্রোফ্লক্সাসিন বা সিবক্স প্রত্যেক পাঁচ এম এল এ আড়াইশো মিলি আড়াইশো এমজি পরিমাণ সিপ্রোফ্লক্সাসিন থাকে। আপনারা জানেন যে সিপ্রোফ্লক্সাসিন পাঁচশো এমজি ট্যাবলেট ও আছে। এক চামচ সিপ্রোফ্লক্সাসিন সাসপেনশনে আড়াইশো এমজি পরিমাণ সিপ্রোফ্লক্সাসিন থাকে পাওয়া যায়। এক চামচ সাসপেনশনে আড়াইশো এমজি পরিমাণ সিপ্রোফ্লক্সাসিন পাওয়া যায়। বাচ্চাদের জন্য সাসপেনশনের ডোজটি সাধারণত বাচ্চার ওজনের ওপর নির্ধারণ হয়ে থাকে। অর্থাৎ বাচ্চার বয়স যদি দুই বছর হয় এবং ওজন যদি বারো থেকে তেরো কেজি হয় তাকে, সেক্ষেত্রে এক চামচ করে দুইবার হয়ে থাকে। তবে এর অ্যাকচুয়াল ডোজটি ভিডিওতে বলা পসিবল না। অ্যাকচুয়াল ডোজটি ডাক্তার বা কেমিস্ট বাচ্চাটিকে দেখেছে, ওই কেমিস্ট বা ডাক্তাররাই বাচ্চাকে দেখে বাচ্চার ওজন এবং প্রবলেমগুলোকে বিবেচনা করে ডোজটি দিয়ে থাকেন এবং এই ডোজ অনুযায়ী বাচ্চাদের বাচ্চাকে ওষুধটি খাওয়ানোর চেষ্টা করবেন। আর হ্যাঁ, কখনোই ভিডিও দেখে বাচ্চাকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন না। একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো ধরনের মেডিসিন খাওয়ানোর চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এই Civox সাসপেনশনটি প্রাইস হলো নব্বই টাকা। তো আমি আপনাদের বলছিলাম যে Civox সাসপেনশন কেন অন্যান্য সাসপেনশনের তুলনায় বেটার, আমি এখন এই তথ্যটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সিপ্রোফ্লক্সাসিন সাসপেনশন সাধারণত পাউডার আকৃতিতে থাকে, যেটা পানি দিয়ে মিশিয়ে সাসপেনশন তৈরি করতে হয়।
তুই আসে না দেখেছি ভিডিও করে আমার করে।
প্রথমে পানিকে গরম করে করতে হয় এবং এই গরম পানি ঠান্ডা হওয়ার পর পানি মেশাতে হয় এবং সাসপেনশন তৈরি করতে হয়। এক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ সময় পানি বেশি গরম হয়ে যায় অথবা পানি ঠিকভাবে গরম হয় নাই, পানি সঠিকভাবে মেজারমেন্ট করা হয় নাই। এইসব কারণে সাসপেনশনের গুণগত মান নষ্ট হয়ে যায়। কিন্তু পপুলার ফার্মাসিউটিক্যাল Civox সাসপেনশনের সাথে একটি বোতলে বিনামূল্যে একটি পানি দিয়ে থাকে, যে কারণে সাসপেনশনটি তৈরি করার জন্য কোনো ধরনের সমস্যা হয় না। যে কোনো সময় সাসপেনশনটি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানো যায়। তো আমি এখন আপনাদেরকে বলবো সাসপেনশনটি তৈরি করার নিয়ম। Civox এর একটি বক্সে দেখা যায় দুইটি বোতল, একটি বোতলে পাউডার এবং একটি বোতলে পানি। ছোট এবং বড় বোতল দুইটি একসাথে মিশিয়ে সাসপেনশনটি তৈরি করতে পারেন খুব সহজেই। যতক্ষণ পর্যন্ত পাউডারটি পানির সাথে ভালোভাবে মিশিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকুন। ওষুধ খাওয়ানোর পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে ওষুধটি খাওয়াবেন এবং সাসপেনশনটি স্বাভাবিক তাপমাত্রায় অথবা ঠান্ডা শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। খেয়াল রাখবেন, কোনো অবস্থাতেই তৈরিকৃত সাসপেনশন চোদ্দ দিনের পরে বাচ্চাকে খাওয়াবেন না, তা না হলে হিতে বিপরীত হতে পারে। এই ছিল আজকে Civox নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মেডিসিনের মেডিসিন সম্পর্কিত ভিডিওগুলো সব সময় সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।